হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা যাব আমাদের পাশের গ্রাম রাজারামপুর হরিবাসরে। তো আমরা বাড়ি থেকে সন্ধ্যাবেলা বেরিয়েছি প্রদীপ দিয়ে। তো বন্ধুরা, আমরা রাজারামপুরে পৌঁছে গেছি। তো বন্ধুরা দেখো কত লোকজন এসছে হরিবাসরে কীর্তন শুনতে। কত সুন্দরভাবে সাজিয়েছে চারদিকে। তো চারপাশে অনেক লোকজন, তার মাঝে আমরাও বসে পড়েছি কীর্তন শুনতে। তো আজকে কীর্তন শুনতে আমি, আমার শাশুড়ি মা আর আমার তিন কাকি শাশুড়ি আর আমার ছোট ননদ এসেছে। তো আমরা যেহেতু সন্ধ্যাবেলা এসেছিলাম, এসে দেখি পুরোহিত ঠাকুরকে ভোগ নিবেদন করেছে আর আরতি করছিল, আর তার সঙ্গে ভক্তরা আনন্দ করছিল বেশ। তো বন্ধুরা তোমরা দেখো আমার ছোট ননদ রিঙ্কি কীর্তন শুনতে এসে বাদাম কিনে নিয়ে চলে এসেছে। তো বেশ অনেকক্ষণ ধরে কীর্তন শুনছিলাম আমরা। আমার খিদে পেয়ে গেছিলো, বাড়ি যেতে চাইছিলাম, রাত্রি হয়ে গেছে অনেক। তো অন্যদিকে কীর্তন শুনতে আসা লোকজনদের খাওয়ার ব্যবস্থা করেছিল। তো অনেক লোক খেতে এসছে এখানে, আর আমরাও খেতে চলে এসেছি সবাই মিলে। তো অনেক লোক, খেতে বসার জায়গা পাওয়া যাচ্ছিল না, তাই চাপাচাপির মধ্যে বসে খেতে হয়েছিল। তো এখানে খাওয়ার জন্য ভালোই আয়োজন করেছিল, ভাত, ডাল, মিশালি ঘন্ট, সয়াবিনের রসা, পাঁপড় ভাজা, আর শেষ পাতে ছিল পায়েস আর টমেটোর চাটনি। রাস্তার এক পাশে আইসক্রিম আর পাপড়ি চাটের দোকান বসেছিল। তো অনেক রাত হয়েছিল আর এমনি অনেক ঠান্ডা, তাই এই ঠান্ডার মধ্যে আর আইসক্রিম খেলাম না। তো যেহেতু আমরা একটু আগে ভাত খেয়েছিলাম, তাই শুধু এক প্লেট পাপড়ি চাটই কিনেছিলাম, আর সেটা আমি আর আমার ছোটো ননদ মিলে ভাগ করে খেয়েছি।
তো বন্ধুরা দেখো কৃষ্ণলীলা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অ্যাকাউন্টটিতে ফলো করে দিও। তো যমুনার তীরে জল ভরছিল রাধার কৃষ্ণ।
রাম রাম হরে হরে। তাই যমুনার জল কলসে ভরে
তো বন্ধুরা অনেকটা রাত হয়েছে, তাই আর একটু কৃষ্ণলীলা দেখে বাড়ি চলে যাব।
আজ রাধারানী জল ভরে আজ কাকে তুলে দিলেন শ্রীমতী রাধারানী। আসি বধূ, তুমি যখন আমায় কথা দিয়েছো বধূ, আমি তোমার ভরসায় থাকলাম। যেমন করে হোক না কেন তুমি আমায় কলঙ্ক থেকে মুক্ত করো।
তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্ত, দেখাবো পরবর্তী ভিডিওতে।
এই বলে শ্রীমতী রাধারানী গৃহে গেলেন।
টাটা।